भाई हम तो जिंदगी को खुल कर जीने के लिए आए हैं।
পেন নিয়ে বেশি ঘাটাঘাটি করলে কালি তো বেরোবেই, তাই না?
ठीक है,
समझ रहे हो?
গর্বেও বুক ফোলে, আর দোষ হয় শুধু শুধু নিষ্পাপ বয়ফ্রেন্ডের।
अच्छा,
দেখাচ্ছে পেট, দেখাচ্ছে কোমর, দেখাচ্ছে পেট, দেখাচ্ছে কোমর, ভিডিও করতে গিয়ে তো খুলেই ফেলেছে অর্ধেক কাপড় চোপড়। তো কেমন দিনকাল যাচ্ছে বন্ধু বান্ধবীগণ, আমি হচ্ছি তোমাদের Arnab and my channel name is Bong Arnab. তো আজকে যাকে নিয়ে খিল্লি ওড়াতে চলেছি সে তার কন্টেন্টের মাধ্যমে ডার্ক ফ্যাক্ট আর ডিপ থট গুলো তুলে ধরে, আর এতটাই ডার্ক আর ডিপ যে আমি মাঝে মধ্যে কনফিউজ হয়ে যাই যে এগুলো ফ্যাক্ট নাকি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছে।
सोचो बेटा सोचो, यही तो सोचने वाली बात है।
তো আর বেশি ভাট না বকে এই দুষ্টু দিদিকে হালকা করে পেপে দিয়ে চেপে দেওয়ার চেষ্টা করি।
কবি বলেছেন।
কোন কবি বলেছে গো?
নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
আর গর্ত যখন কুয়োর মতন হয়ে যায় তখন বোঝা যায় তাতে একটা মানুষের না ভিন্ন মানুষের প্রবেশ আছে।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
কবি বলেছেন নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
আচ্ছা।
আর এটা কি লোহার সাথে চুম্বকের সংঘর্ষ নাকি?
একটা সময় ঝোপে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত, আর এখন শুধু ও ইয়া ও ইয়া শোনা যায়।
দিদির পেট সাদা মাটা, মনে ভর্তি কাদা। দিদির পেট সাদা মাটা, মনে ভর্তি কাদা। আর দিদির ভিডিওতে লাইক করে সমস্ত।
কি আজব দুনিয়া রে ভাই, বংশের বাতি জ্বালাতে গেলে ঘরের বাতি নেভাতে হয়।
বংশের বাতি জ্বালাতে লাগে না কোনো লাইট, বংশের বাতি জ্বালাতে লাগে না কোনো লাইট। দিদি তোমায় খালি করতে হবে গুতোগুতি, যাকে ইংরেজিতে বলে ফাইট।
শীতকালে দুটো জিনিস ছোট হয়ে যায়, তার মধ্যে একটা হলো দিন, আর একটা
আচ্ছা, ঠিক আছে,
समझ रहे हो?
বুঝছো তো?
দিদির এত ভালোভাবে জানার কারণও আছে, আসলে দিদি নিজে এই প্রবলেমটা ফেস করছে তো তাই। বাজারে দেখবে এক ধরনের তেল পাওয়া যায়, নাম তার জাপানি তেল। সেই তেলটা ইউজ করতে বলবে, দেখবে সব প্রবলেম উধাও হয়ে যাবে।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়। হাত ব্যথা হয়ে যায়।
হাত দিয়ে মেশিন চালানো বন্ধ করে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর মার্কেটে এখন নতুন নতুন প্রোডাক্ট চলে এসেছে, এখন থেকে সেই প্রোডাক্টগুলো ইউজ করো, দেখবে হাতের নখ আর সময় দুটোই বেঁচে গেছে। আর এ ভুল জায়গায় অ্যাকাউন্ট বানিয়ে ফেলেছে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট না বানিয়ে পর্নহাব অথবা ব্রাজার্স অ্যাকাউন্ট বানানোর দরকার ছিল।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
খাট গেল ভেঙে, দিদি গেল পড়ে, খাট গেল ভেঙে, দিদি গেল পড়ে। বয়ফ্রেন্ডের থেকে প্রথম দিন গুতন খাওয়ার পরে দিদির মুখে একটাই কথা, দাও গো আমায় ছেড়ে, ওগো আমায় ছেড়ে, ওগো আমায় ছেড়ে। আরে আস্তে নাচো, নাচতে নাচতে দেখাচ্ছ দুটো কোম্পানি, নাচতে নাচতে দেখাচ্ছ দুটো কোম্পানি, সেই দেখে কিছু ছেলেদের বেরোচ্ছে তরতর করে পানি।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
দিদির ভাবতে ভাবতে কাটছে সময়, কে লাগাবে সিঁদুর। দিদির ভাবতে ভাবতে কাটছে সময়, কে লাগাবে সিঁদুর। এই রকম এক্সপ্রেশন ঠিক তখনই বেরোয় যখন গর্তে ঢুকে যায় কোনো ইঁদুর।
যেখানে সেখানে থুতু ফেলেন না, ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুন।
अच्छा।
এখানে সমস্যা কোথায়? তোমার থুতু তো বেঁচে আছেই, তোমার থুতুতেই চলবে কাজ, তোমার থুতুতেই চলবে কাজ, সেটা কাল হোক কিংবা আজ।
সময় কে কে লাগাও একটু হাত তুলবে গো। না ইয়ে মানে বোরোলিন।
ওই জায়গায় তো কেউই বোরোলিন লাগায় না দিদি, আর তুমি যেইভাবে বোরোলিন লাগাচ্ছ সেইভাবে বোরোলিন কেউই লাগায় না।
সঠিক বলেছেন।
আর যেই বোরোলিন তুমি লাগাও সেই বোরোলিন হচ্ছে ছেলেদের হ্যান্ডমেড, কোনো দোকানে কিনতে পাওয়া যায় না।
Women.
ভালোবাসার তিনটে শব্দ হলো উফ, আস্তে লাগছে তো,
আর এই কথাটা বলতে হবে, তুমি রপ্ত করতে খুব ভালোই পারো। তা বলি রোজ প্র্যাকটিস চলছে নাকি? আবার শুনেই বোঝাচ্ছে বয়ফ্রেন্ড খুব ভালো সার্ভিস দিচ্ছে।
লাগছে তো। বয়েজ বি কেয়ারফুল, মেয়েরা খুব অদ্ভুত, কিছু বললে মুখ ফুলিয়ে নেয় আর কিছু করলে পেট ফুলিয়ে নেয়।
তোমার সেই রকম অবস্থায় যে কবে দেখতে পাবো না, মানে বিয়ের কথা বলছি, বিয়ের কথা।
টাইট জামা কাপড় পরা মেয়ের অনেক খোঁজ পাবেন, কিন্তু বাকি সব টাইট পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমি এইটুকু কথা সিউরিটির সাথে বলতে পারি, তোমায় যে বিয়ে করবে তার কপাল পুড়েই পুড়ে গেল, কারণ ছোট্ট গর্ত আর বড় কুয়োর মধ্যে তো পার্থক্য আছে, তাই না?
আচ্ছা।
তো যাই হোক বন্ধু বান্ধবীগণ, আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আর ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে, তো কাউকে কোনো রকম এখান থেকে হেট দেবেন না, আর কেউ সিরিয়াসলি নেবেনও না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে বেল আইকনটিকে জোরে প্রেস করে দেবেন, যাতে আপনার বেল আইকনের সাউন্ডটা অন্যদের কান পর্যন্ত পৌঁছে যায়, আর আমি যাতে নেক্সট অন্য কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সব থেকে আগে গিয়ে ভিডিওটা যায়। তো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর কমেন্ট করে তোমরা বলতে পারো নেক্সট ভিডিও তোমরা কাকে নিয়ে দেখতে চাও। তো ততক্ষণের জন্য বাই বাই।